আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। এক সময় এক যুবক ছিল, নাম তার রায়হান। ছোটবেলায় সে খুব নামাজি ছিল, কুরআন পড়ত, মসজিদে যেত। কিন্তু সময়ের সাথে সাথে দুনিয়ার মোহ তাকে ধীরে ধীরে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে নিল। ব্যবসায় সামান্য সফলতা আসতেই তার মনে অহংকার জন্মাল। নামাজ বাদ পড়তে লাগল, দোয়ার হাত উঠল না, হারাম হালালের হিসাবও আর আগের মতো রইল না। তবুও আশ্চর্য ব্যাপার, তার রিজিক বাড়তেই থাকল। সে ভাবল, আমি যেমনই হই, আল্লাহ তো আমাকে দিচ্ছেনই। আসলে সে বুঝতে পারেনি, এটা ছিল আল্লাহর ছাড়। একদিন হঠাৎ করেই সব পাল্টে গেল। ব্যবসায় বড় ক্ষতি, কাছের মানুষগুলো দূরে সরে গেল, রাতে ঘুম আসত না। বুকের ভেতর এক অজানা শূন্যতা তাকে কুড়ে কুড়ে খেতে লাগল। এক গভীর রাতে চোখের পানি বালিশ ভিজিয়ে দিচ্ছিল। হঠাৎ তার মনে পড়ল ছোটবেলার সেই দোয়া, সেই সিজদা। কাঁপা কাঁপা কণ্ঠে সে বলল, হে আল্লাহ, আমি অনেক দূরে চলে গিয়েছিলাম। তুমি আমাকে ছেড়ে দাওনি বলেই আজও আমি তোমাকে ডাকতে পারছি। সেই রাতে বহু বছর পর সে সিজদায় পড়ল। মনে হল বুকের ভার হালকা হয়ে গেছে। সব সমস্যা একদিনে শেষ হয়নি, কিন্তু তার হৃদয়ে নেমে এলো এক অদ্ভুত শান্তি। ধীরে ধীরে আল্লাহ তার জন্য নতুন দরজা খুলে দিলেন, আগের চেয়ে নয়, বরং আরও বরকতপূর্ণভাবে। রায়হান তখন বুঝল, আল্লাহ বান্দাকে সময় দেন, সুযোগ দেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। আল্লাহ যদি ছেড়ে দিতেন, আজ সে অনুশোচনাও করতে পারত না। শিক্ষা: আল্লাহর নীরব দান সবসময় সন্তুষ্টির চিহ্ন নয়। বিপদ অনেক সময় আল্লাহর দিকে ফেরার ডাক। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না, এটাই সবচেয়ে বড় রহমত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, গল্প থেকে কি শিখলেন কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।